আসসালামু আলাইকুম viewers, Trading with Fuad Enayet YouTube channel থেকে আমি মোহাম্মদ আলী শাহ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবাইকে আমরা আজকের এই প্রোগ্রামটা শুরু করার আগেই ছাত্র আন্দোলনটা আসলো, সেই ছাত্র আন্দোলনের আমি যত জনগণ মারা গিয়েছেন আমি সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং সবাইকে যেন আল্লাহ পাক যেন সবাইকে জান্নাত কবুল করেন। আমি ফিরে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। আমি আলোচনায় যাওয়ার আগে আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা শুরু থেকেই যখন আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করি তারপর থেকেই আমরা চেষ্টা করেছি যে আমাদের ইচ অ্যান্ড এভরি ভিডিওতে আমরা এমনভাবে আপনাদেরকে কিছু মেসেজ দিই, এমনভাবে কিছু পরামর্শ দিই যাতে করে প্রত্যেকটা বিনিয়োগকারী আপনারা যেন উপকৃত হন। অনেক খারাপ ছিল, আমরা কিন্তু অনেক ভিডিও বানাইনি, স্পেশালি সর্বশেষ যদি বলি 2-3 মাস আমরা কোনো ভিডিও বানাইনি। সর্বশেষ আমরা 2টা 3টা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওগুলো আমরা পরবর্তীতে আপলোড দিইনি। এবং আমি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমি পিন করে দিব আমাদের আগের একটা ভিডিও যে আমরা কতটা প্রতিবাদী ছিলাম। আমাদের এই Stock Market টা এত চমৎকার একটা মার্কেটকে এমনভাবে ধ্বংসই করা হয়েছে যে আমরা অনেক কিছু বলতে পারতাম না, আমাদের চোখ কান সবকিছু দেখতেও কিন্তু আমরা কিছু বলতে পারতাম না। যে চিত্রটা আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের কাছে মনে হচ্ছে যে নতুনভাবে আমরা একটা স্বাধীনতা পাইলাম। সো এই যে নতুন স্বাধীনতা এবং এই যে নতুন বাংলাদেশ, এই যে তরুণদের বাংলাদেশ, এই বাংলাদেশে আমি এক্সপার্টকে প্রশ্ন করব যে আমাদের এই বাংলাদেশে এই মুহূর্তে আপনি Stock Market টাকে কিভাবে দেখছেন এবং আমাদের সামনের দিকে আমাদের যারা Stock Market বিজনেসম্যান আছেন, যারা বিজনেস করেন, ওনাদের আসলে পদক্ষেপগুলো বা ভাবনাগুলো কেমন হতে পারে? এক্সপার্ট।
ধন্যবাদ আলিশা। এবার আসলে আমাদের এই যে সরকারটা যে পতন হইল, যেভাবে হইল, এখানে আপনি যেটা উল্লেখ করছেন আমাদের যে মৃত্যুবরণগুলো হয়েছে স্টুডেন্টদের, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং তারা যে দেশটা উপহার দিচ্ছে আমাকে, আমাদের সেই দেশটা কিন্তু আপনার অনেক ডিফারেন্ট একটা কান্ট্রি কিন্তু আমরা পাইতে যাচ্ছি। অলরেডি কিন্তু আমরা সেটা রাস্তাঘাটে দেখতে পারতেছি। এখন এইটা হইছে ঠিক আছে, মার্কেট 3 ডেজে কিন্তু আপনার যেই অ্যাগ্রেসিভ মার্কেট, একদিকে আপনার আমাদের আজকে একটা রিপোর্ট দেখলাম 58,000 কোটি টাকা মার্কেট ক্যাপিটাল বাড়ছে, ইন্ডেক্স প্রায় আপনার 700-র কাছাকাছি 3 দিনে। এইটার কারণটা কি আসলে? তাহলে আমাদের আসলে আগের সরকারের প্রতি আস্থার একটা প্রবলেম ছিল, দেশে স্টেবিলিটির একটা প্রবলেম ছিল। কারণ আপনি একটা সরকার যখন জোর করে ক্ষমতায় থাকে তখন বিরোধী দল পারুক আর না পারুক, কিন্তু একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি করার চেষ্টা করে অল the time, কারণ যেহেতু তারাও ক্ষমতায় আসতে চায়।
এখন এইরকম পরিস্থিতিতে মার্কেট কেন ভালো হয়নি? কয়েকটা কারণ ছিল। একটা হচ্ছে আপনার দেশ আগে স্টেবল হইতে হবে। আপনি অনলি মার্কেট বলতেছেন কেন? আপনি যদি আমরা যে এই যে মার্কেটে যে 400-র মতো কোম্পানি আছে আলী ভাই, আমরা যদি এদের স্টেটমেন্ট দেখি তাহলেই বুঝতে পারবো কান্ট্রি স্টেবল না থাকার কারণে আপনার কোনো কোম্পানি তার বিজনেসে প্রফিটই করতে পারতেছে না।
ট্রু।
টেক্সটাইল সেক্টর অলমোস্ট মানে ডিস্ট্রয় লেভেলে চলে গেছে আপনার। তাহলে একটা জিনিস কি, Stock Market তো স্টেটমেন্ট অনুযায়ী তার মার্কেটের রোলটা প্লে হয়। এখন একটা কোম্পানি যখন নেগেটিভ ইনকামে চলে যাবে, আপনি ক্লিয়ার যখন মেসেজ পাবেন এটা নীল ডিভিডেন্ড দিবে, কোনো ডিভিডেন্ড নাই, শেয়ার মার্কেটে প্রাইস বাড়ে কেন? ডিভিডেন্ডের কারণে। একটা শেয়ার, একটা কোম্পানি লজিক্যাল যে বাড়াটা, এটা কিন্তু ডিভিডেন্ডের কারণে। এখন ধরেন এইটা কেন? তাহলে তো যদি এটা না হইতো, রেকিট বেনকিজারের প্রাইস 5 টাকা আনেন আপনি, ফ্যামিলি ট্যাক্সটা আপনি 5,000-এ নেন, সম্ভব?
না, সম্ভব না।
তার মানে কি এটা লজিক্যাল ব্যাপার। এখন একটা কোম্পানি যদি 1200% 1000% ডিভিডেন্ড দেয়, আপনার 10 টাকার শেয়ারে 120 টাকা 100 টাকা ডিভিডেন্ড, তার প্রাইস তো আপনি 10 টাকা 20 টাকা 100 টাকা রাখতে পারবেন না।
না, সম্ভব।
সো তার মানে মার্কেটটা অ্যাকচুয়ালি আপনার একটা কোম্পানি ইনকাম, তার শক্তি, এইটার উপর মার্কেট প্রাইস অ্যাকশন। সো ওই জায়গাটায় এখন আপনার অনেক প্রবলেম ছিল। এখন যেটা হয়েছে আমাদের যেভাবেই হোক এখন একটা আমরা ফিল করতেছি বাংলাদেশ কিন্তু আপনি দেখেন মানে আপনার কালকে শপথ গ্রহণ করলো, যদিও সরকার পতন হইলে যে ধরনের ঘটনা ঘটার এগুলো ঘটছে, ডাকাতির কিছু প্রবলেম চলতেছে, আমাদের আইন শৃঙ্খলা এখনো ঠিকভাবে আপনার প্রতিষ্ঠা হয় নাই, পুলিশ বাহিনী এখনো কিন্তু থানায় দায়িত্ব নেয় নাই, তো এগুলো নিলে কিন্তু আরো স্টেবল হয়ে যাবে। তো এখন আসলে দেখতেছি আমাদের দেশ ধীরে ধীরে স্টেবলের দিকে যাবে। এবং এই যেই আপনার উপদেষ্টা পরিষদ যে গঠন হইলো, এখানে আপনার নির্দলীয় আপনার এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকাই থাকবে আসলে বড়। তারপরেও আমাদের অনেক কিছু জায়গায় কিন্তু চেঞ্জ হচ্ছে। এখন আরেকটা জিনিস দেখেন, মানুষের মধ্যে কিছু জিনিস চলে আসছে, দুর্নীতি আর না, ঘুষ আর না।
হুম
তার মানে আমি এই পয়েন্টগুলো কেন আউট করতেছি আপনার, তার মানে good governance sound everywhere.
হুম
So আপনি যদি দেখেন আমরা যে পিছনে ভিডিও বানাইছি, প্রত্যেকটা জায়গায় BSEC, DSE বলি, আপনার অর্থ মন্ত্রণালয় বলি, বাংলাদেশ ব্যাংক বলি, বা ব্যাংকে যেই ধরনের লুটপাট হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় গুড গভর্নেন্সের একটা অভাব দেখতে পারছি।
হুম
এখন এগুলোর কারণে হয়েছে কি, প্রতিষ্ঠানগুলো ডিস্ট্রয় হয়েছে। আর শেয়ার Share Market কেন ভালো হবে এটা তাকে বুঝতে হবে।
হুম
আপনার যদি কোম্পানি ভালো না থাকে আপনি প্রাইস পাবেন কোত্থেকে?
ট্রু ট্রু
মানে হচ্ছে এটা কেমন, ধরেন আপনি এক টন আলু আনলেন, আলু যদি পচা হয় বেচতে পারবেন?
না।
সুস্থ থাকতে হবে না আলুর?
হুম
এখন আমাদের মার্কেটে শেয়ার ছিল, কিন্তু কোম্পানির আপনার সুন্দর থাকার পরিবেশটা ছিল না, তার মানে কোম্পানিগুলো পচে গেছিল আর আমাদের কনফিডেন্সটা অনেক লেস হয়ে গেছিল। আসলে কি হচ্ছে বাজারে, ধরেন 2 দিন বাজার ভালো গেলে পরের দিন একটা আন্দোলন, মার্কেট পড়ে যাচ্ছে। তারপরে মানে আর এই 20 দিনে মার্কেট কিন্তু মাঝখানে মাঝখানে আন্দোলনের মাঝখানে ছুটি ছিল, এর বাইরে কিন্তু ওপেন হয়েছে। এখানে কিন্তু আপনার বায়ারলেস হয়ে গেছে বারবার, কারণ মানুষ বুঝতেছে না আসলে কি হবে।
হুম
এইটা গেল আপনার এই সিনারি। এখন গুড গভর্নেন্স যদি এভরিহোয়ার ফেরত আসে, এখন দেখেন প্রত্যেকটা কোম্পানি যেমন আপনার আমাদের স্টুডেন্টরা যেভাবে আপনার বাংলাদেশ গড়ার জন্য নামছে, এইভাবে যদি আমাদের বিজনেসম্যানরাও কিন্তু এখন নামবে যে বাচ্চারা কি করতেছে তাহলে আমরা কি করব, এই যে একটা স্পিরিট, এখন কিন্তু এই স্পিরিট থেকে আমাদের কোম্পানিগুলো আমার মনে হয় নেক্সটে তাদের ইনকাম
হুম ট্রু। এবং এই সবগুলো জিনিসের প্রতিফলন কিন্তু আমাদের Stock Market এ ঘটবে, সবগুলোর সাথে রিলেটেড।
Stock Market এ ঘটবে, সবগুলোর সাথে রিলেটেড। আপনার একটা কোম্পানি যদি ইনকাম করে আলী ভাই, তার প্রাইস কেন কম থাকবে?
হুম হুম
সে যদি ভালো ডিভিডেন্ড দেয়, এটা তো এমনি প্রাইস বাড়বে।
Right right.
আর একটা হচ্ছে যেমন অনেক মানুষ প্রশ্ন করে এত দ্রুত 1600 কোটি টাকা টার্ন ওভার লাস্ট ডেতে, অ্যাকচুয়ালি ধরেন তার মানে আমাদের মার্কেটের প্রবলেমটা কি ছিল?
হুম
কনফিডেন্সের অভাব।
হুম
এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শোনার সাথে সাথে মার্কেট কনফিডেন্ট হয়ে গেছে।
হুম
এখন দেখেন আরেকটা পয়েন্ট আছে, এই যে 200-300 করে কেন বাড়লো, এটা যে একটা প্রশ্ন অনেক বিনিয়োগকারীর কাছে। এই প্রশ্নটা আসলে এটা কেন হয়েছে, আপনার মাল্টিন্যাশনাল যত কোম্পানি আছে আলী ভাই, সবগুলো যদি আমরা দেখি ইনক্লুডিং জিপি, যেহেতু জিপি সবচেয়ে ইম্পর্টেন্ট রোল প্লে করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোম্পানি, এখন আপনার প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপনার তার যে ডিভিডেন্ড পলিসি ওইটা থেকে অনেক আন্ডার ভ্যালুড হয়ে গেছে। আপনি ব্যাট বিসি দেখেন কত 300 টাকার আশেপাশে নেমে গেছিল, আজকে 400 টাকার উপরে। আপনার গ্রামীণ ফোন 240 টাকা লেভেলে ছিল, আজকে 300 টাকা ক্রস করছে। রবি 22 টাকা 23 টাকা চলে আসছিল, আজকে 30 টাকা 50 পয়সা। তার মানে এখানে এগুলি কিন্তু অনেক বড় পেড আপ। লাফার্জ 55 টাকা বা 50 টাকা লেভেলে চলে আসছিল, আজকে কিন্তু আপনার 67-68 টাকা। সো হয়েছে কি, পুরো মার্কেটে যদি এগুলোর মার্কেট ক্যাপিটাল কিন্তু অনেক বড়, সো এগুলোর কারণেই কিন্তু ইন্ডেক্স অনেক বড় দেখা যাচ্ছে, কারণ এগুলো কিন্তু প্রতিদিনই হল্টেড 10% করে বাড়তেছে, সো মার্কেট ক্যাপিটালও বাড়তেছে, যার কারণে ইন্ডেক্স একটু বড়ভাবে দেখা যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু মার্কেটে কিন্তু আরেকটা প্রবলেম দেখা দিছে, যেটা বিনিয়োগকারীর খুব জানা দরকার। এটা হচ্ছে আপনার একটা সরকার যেহেতু 15 বছর রাজত্ব করছে, এই রাজত্বের মধ্যে এখন ওইখানেও ডিফারেন্স আছে, দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যারা অনেক পাওয়ারফুল ভাবে সরকারে ছিল, এদের যে কোম্পানিগুলো, এখানে মানুষ একটু দ্বন্দ্বে পড়ছে, এদের কোম্পানিগুলো আসলে এখন কি হবে।
মার্কেটে কিন্তু ওই রিফ্লেকশনটা আছে। একদিকে যেমন বাজার 300 প্লাস, আরেকদিকে কিন্তু বামে হল্টেড, মানে হচ্ছে 3% ডাউন।
হুম
এখন যেহেতু ডাউন 3%ই আছে, তার মানে এইখানে আপনার মার্কেটেও কিন্তু মানে সরকার, মানে আগের সরকারের যে লোকজন আছে এদের যে কোম্পানি আর অ্যানাদার সাইড, এই সব কোম্পানি কিন্তু একটা আচরণ মার্কেটে তৈরি করছে। এখন লাস্ট ডেতে যেটা হয়েছে, আপনার একটু মিক্সচার থাকার চেষ্টা করছে, বায়ার আসার চেষ্টা করছে। তারপরেও আমি বলবো মানে একটা জায়গায় সতর্ক থাকতে, যারা অনেক বেশি ইনভলভ ছিল সরকারের সাথে, এদের যে কোম্পানিগুলো, এখানে একটু সতর্কতা অবলম্বনের ব্যাপার আছে। এগুলো কোম্পানি আসলে কি হবে, এখন এরা কি দেশে আসবে, এই কোম্পানির রোলটা প্লে কি হবে, কারা দায়িত্ব নেবে, নাকি সরকারের হাতে চলে যাবে, সরকার রোলটা প্লে করবে। মানে সরকারের হাতে যদি চলে যায়, সরকার যদি এখানে আপনার বোর্ড তৈরি করে, তাহলে কিন্তু BSEC করবে। আসলে BSEC যদি এখানে বোর্ড তৈরি করে কন্ট্রোল নেয়, তাহলে এই কোম্পানিগুলো লজিক্যালি ভালোভাবে চলতে পারে, কারণ এখানে অনেক বড় এমপ্লয়মেন্ট আছে। কিন্তু আপনি যদি এই কোম্পানিগুলো দেখেন, এগুলো তো বন্ধ হয়ে যাবে না।
হুম হুম লাখ লাখ লোক জব করতেছে।
এদের এখানে একটা সময়ের ব্যাপার কিন্তু আলী ভাই, তার মানে এখানে একটা আপনার এদেরকে নতুন করে আবার ঘুরতে হবে, এগুলো দেখার বিষয় আছে।
হুম
এই জন্য আমি বললাম এইসব জায়গায় আপাতত একটু সতর্ক থাকা এইসব শেয়ার কেনার ব্যাপারে। আদারওয়াইজ আমি এখন আমরা যেটা আলোচনা করতেছি যে মার্কেট সামনে কেমন হবে, মার্কেট তো দেখতেই পারতেছি কেমন হচ্ছে একটা।
হুম
আরেকটা হচ্ছে দেখতে পারলেও মার্কেট কিন্তু যেহেতু অনেক নিচে নেমে গেছিল, এখন যেহেতু একটা জায়গায় কনফিডেন্স কিন্তু আবার ব্রেক হয়, যেহেতু আমরা অনেক হাই কনফিডেন্সের পিছনে ছিলাম না, তার মানে মার্কেট যেভাবে আগাচ্ছে এখানেও কিন্তু এমন না যে এটা যাইতেই থাকবে।
হুম হুম
এটা যদি কেউ মনে করে এটা ভুল করবে। আপনার একটা জায়গায় গিয়ে কিন্তু মার্কেট সে স্টেবল হয়ে যাবে, তারপরে কিন্তু শেয়ারের শক্তি অনুযায়ী যাবে, আবার নিউজ অনুযায়ী যাইতে পারে।
হুম
যেমন আমি কিছু নিউজের এক্সাম্পল দিয়ে দিই, যেমন টেক্সটাইল সেক্টর একেবারে আপনার শেয়ার মার্কেটে অনেক খারাপ অবস্থা, কিন্তু যদি কালকে একটা নিউজ আছে জিএসপি সুবিধা দিয়ে দিল, এরকম নিউজ তো আসতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু আসছে, জিএসপি সুবিধা আসতে পারে।
হুম হুম
সো এগুলো আসলে ইনকাম বাড়বে টেক্সটাইল সেক্টরের, সেক্ষেত্রে টেক্সটাইল সেক্টরের প্রাইসও বাড়তে পারে।
হুম হুম
আরেকটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পাওয়ার সেক্টর।
হুম
এখন পাওয়ার সেক্টর যে কুইক রেন্টাল, যে পাওয়ার সেক্টর স্পেশালি আমি কুইক রেন্টাল নিয়ে বলতে চাচ্ছি। কুইক রেন্টাল যেভাবে শর্ট টাইম একটা সলিউশনের জন্য তৈরি করা হয়েছে, এদেরকে একটা ডিউরেশন দিয়ে কিন্তু মার্কেটে আনা হয়েছে। এখন কথা হচ্ছে এইখানে যারা এক্সটেনশন পাবে তাদের হিসাব আলাদা, আর যারা এক্সটেনশন নাই এইসব শেয়ারের কিন্তু, আর এখন কথা হচ্ছে ডিউরেশন কোম্পানি কি Stock Market এ আনা যায় কিনা, এই লটা আসলে আমার কিন্তু 100% জানা নাই। BSEC যেহেতু এটা পারমিশন দিছে, এটা BSEC ভালো বলতে পারবে। আমার সাধারণ সেন্সে কোনো ডিউরেশন কোম্পানি, একটা কোম্পানি 15 বছর রোল প্লে করে চলে যাবে, এই ধরনের কোনো কোম্পানি Stock Market এ আসার কোনো নিয়ম নাই।
হুম হুম
এটা সাধারণ সেন্সে আমি বুঝতে পারি, কিন্তু যদি কোনো ল থাকে তাহলে একটা জিনিস হচ্ছে, যেমন আমরা মিউচুয়াল ফান্ডের বেলায় দেখি আলী ভাই, কিছু মিউচুয়াল ফান্ড আছে 10 বছর 15 বছর একটা মেয়াদি মিউচুয়াল ফান্ড বলে দেখি, আপনার একটা মেয়াদ নিয়ে আসে, তখন কিন্তু ক্লোজ হয়ে গেলে নেট অ্যাসেট ভ্যালুটা ফেরত পায়।
হুম।
এখন এই ধরনের কোনো রিটার্ন পলিসি কি আছে কিনা, এটা কিন্তু একটা বিষয়। যদি রিটার্ন পলিসি না থাকে তাহলে এইটা শেয়ার মার্কেটে কুইক রেন্টাল হিসেবে 15 বছর ডিউরেশনের কোম্পানি আনা, এটা আমার কাছে অবৈধ মনে হচ্ছে। তো ওই জায়গাগুলো বিনিয়োগকারী জাজ করবে।
আমি ছোট করে আপনাকে একটু ইন্টারাপ্ট করি, একটা ছোট প্রশ্ন।
জি জি
আমি, কারণ আমরা প্রথম ভিডিও অনেকদিন পরে আসছি, আমরা ধারাবাহিকভাবে বিনিয়োগকারী ভাইরা আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আমরা মানে জানাতে চাই আপনাদেরকে যে আমরা অনেকদিন ছিলাম না এই অনেকগুলো কারণে, আসলে আমাদের মনের অবস্থা, মেন্টালি আমরা ভালো ছিলাম না, মার্কেটের অবস্থা খারাপ।
জি
কারণ একটা ভিডিও বানাই যদি সবসময় নেগেটিভ কথাই বলি, কারণ আমরা ডে ওয়ান থেকে আমরা বলে আসছি যে আমরা তখনই ভিডিও বানাবো যখন আমরা একটা মেসেজ দিতে পারবো, যেখানে আমরা কোনো ভ্যালু অ্যাড করতে পারবো আপনাদের জন্য।
জি রাইট,
তো আমার এখন প্রশ্ন হচ্ছে যে এটা অনেক বিনিয়োগকারীর বিভিন্ন জায়গায় আমি এই প্রশ্নটা পেয়েছি, আমাদের চ্যানেলে না, বাট বিভিন্ন জায়গায় অনেকে আমাকে ফোন দিয়েছেন বা আপনাকে ফোন দিয়েছেন, আপনি আমাকে বলেছেন, বা বিভিন্ন আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে কিভাবে রিকভার করতে পারে, এই যেহেতু মার্কেটটা একটু ভালোর দিকে, এই সময়টাতে রিকভারটা কিভাবে করতে পারে, এই নিয়ে যদি কিছু বলতেন।
Loss recover.
Loss recover.
এখন দেখেন, লস কিন্তু ধরেন এক একজনের অ্যাকাউন্টে এক এক রকম, আবার আপনার শেয়ারের বেলায়ও ভিন্নতা আছে। এখন ধরেন যারা 20 টাকা লেভেলে অ্যাপোলো কিনছে এদের একটা হিসাব, যারা 8 টাকা 10 টাকায় অ্যাপোলো বাই করছে, আমি একটা এক্সাম্পল দিলাম, কেয়া কসমেটিক আছে, অনেকের 20 টাকায় বাই আছে, আবার অনেকের 10-12 টাকায় বাই আছে।
হুম
এখানে কিন্তু কিছু পার্থক্য আছে।
হুম
এখন ধরেন যেহেতু সামনে গুড গভর্নেন্স আসবে, এটা কনফার্ম হয়ে গেছি আমরা, তার মানে এই কোম্পানিগুলো একটা চেঞ্জ আসতে পারে, যেগুলো বেশি ডিস্ট্রয় হয়েছে, যারা অনেক আগে অনেক বড় লস, তাইলে এখানে একটা অপরচুনিটি আছে, এই কোম্পানিগুলো আবার সুন্দরভাবে মার্কেটে আপনার ইনকাম ব্যাক করতে পারে।
হুম হুম হুম
সো ওইটা দেখার বিষয় আছে। এখনো যেহেতু সামনে ইনকাম আসবে, হয়তো সামনে এই সামনেরটা হয়তো নাও হইতে পারে, তারপরের 3 মাসেরটায় হয়তো চেঞ্জটা বোঝা যাবে।
হুম
এইটা গেল একটা। এমনি মার্কেট ধরেন ইন্ডেক্স বাড়লে কিছু শেয়ার কিন্তু এমনিতেই বাড়ে, হ্যাঁ, এইটা এই বাড়তিতে একটা রিকভার কিন্তু পাবে, যেহেতু মার্কেটে টার্ন ওভার বাড়তেছে, আপনার এই ধরনের অনেক শেয়ার কিন্তু হল্টেড ছিল লাস্ট ডেতে।
হুম হুম হুম
সো এই একটা রিকভার মার্কেট দিয়ে দেয়, আরেকটা রিকভার কিন্তু লজিক্যালি হইতে হবে।
হুম
সো আপনি যদি যে রিকভারটা মার্কেট দিবে, আপনার যদি এইটাতে লসটা কাভার হয়ে যায় তাহলে এক জিনিস, আর এইটাতে কাভার হইল না, তখন কিন্তু আপনার সিদ্ধান্তের ব্যাপার থাকে।
হুম
ধরেন আপনি ভুল করছেন, ভুল করার কারণে কিন্তু আপনি বড় লসে পড়ছেন।
হুম
এখন মার্কেট একটা রিকভারি দিল, রিকভারি দেওয়ার পর একটা পিক রিকভারি কিন্তু আছে, আমরা বুঝি ওইখান থেকে আবার সে স্ট্যান্ডটা, যেহেতু তার কোনো ইনকাম টিনকাম কিছুই ব্যাক করে নাই, প্রাইসটা জাস্ট বাড়ছে, সে কিন্তু আবার ডাউন হয়ে যেতে পারে।
হুম হুম হুম
তার মানে কি এগুলো একটা অপরচুনিটি।
হুম
ওই জায়গাগুলোতে আমরা যেটা করি, আমরা কিন্তু এটা থেকে লিভ নেই।
হুম
লিভ নিয়ে ধরেন আমার যদি 30% লস থাকে, আমি অ্যানাদার, কারণ মার্কেট কিন্তু দেখবেন এই যে 300 ইন্ডেক্স বাড়লো, সব শেয়ার কিন্তু সমানভাবে বাড়ে না।
না।
সো আমরা ওইখানে অপরচুনিটি নেই, যাদের ইনকাম একটু ভালো, প্রাইসটা এখনো ভালো, এই ধরনের জায়গা আছে, এগুলোতে কিন্তু আমরা যাই, গিয়ে আবার ফার্দার রিকভারটা করি। সো Share Market কখনোই আপনার বড় ভুল হইলে 100% রিকভার, এটা অনেক সময় লাকিলি হতে পারে। আরেকটা হচ্ছে আপনি একটু ওয়েট করছেন, ইনকাম বেটার চলে আসছে, সো তাহলে আপনি খুব ইজিলি বের হয়ে যেতে পারবেন লস কাভার করে। কিন্তু যদি ওইখানে ইনকামটা আবার খারাপ আসে, তখন কিন্তু আপনি পিক রেটটা আবার মিস করবেন।
Right.
তো এই ধরনের ইস্যু আছে। তো Share Market এ ধরেন আবার কিছু কোম্পানি আছে, রিসেন্ট কিছু ব্যাড নিউজের কারণে প্রাইসটা অনেকের লসে পড়ছে, তো এগুলো আবার সামনে আপনার ঠিক হবে। যেমন অলরেডি আপনার এই যে আমাদের যে গভর্নর সাহেব যে অর্থ উপদেষ্টা হইল, উনি কিন্তু অলরেডি বলে ফেলছে যে ইনসাইডার Trading মানে পুঁজিবাজারে কিছু সুন্দর জিনিস কিন্তু উনি তৈরি করবে অলরেডি। সো তার মানে পুঁজিবাজার এই সরকার কিন্তু আপনার অলরেডি অনেক পজিটিভ পুঁজিবাজার নিয়ে।
হুম হুম
তো এখন পার্সোনাল অ্যাকাউন্টে কার লস কোন জায়গায়, কে কোন জায়গায়, এখানে কনভার্ট পলিসি আছে, তারপরে আপনি স্টপ লস যেটা, এটা একটা পলিসি আছে। ধরেন আপনি অনেক বড় লসে আছেন, লসটা ধরেন আপনার 40% ছিল, 20% মার্কেট রিকভার দিছে। সো এটাও কিন্তু one kind of stop loss, যে আপনি 20% স্টপ লসটা দিয়ে দিলেন, যে আপনি 20%টা অন্য একটা ভালো শেয়ার দিয়ে কভার করলেন।
হুম হুম।
এই ধরনের অনেক পলিসি আছে, অ্যাপ্লাই করতে পারবেন।
Okay, thank you so much expert. বিনিয়োগকারী ভাইরা, আমরা এখন থেকে চেষ্টা করব, আমরা যদি প্রতি সপ্তাহে নাও পারি অন্তত 2 সপ্তাহ অন্তর অন্তর আমরা একটা করে ভিডিও দিব আপনাদের জন্য। যেহেতু মার্কেট একটু ভালোর দিকে আসছে, এখন আপনাদের জন্য আমরা চেষ্টা করব যে আমরা নতুন নতুন টপিক নিয়ে বা নতুন নতুন যখনই যে রুলস রেগুলেশন আসবে মার্কেটে বা যাই নিউজ আসবে বা যাই আসবে, আমরা সবকিছু নিয়ে আপনাদের জন্য আবারও ফিরে আসবো নতুন করে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক ভালো থাকুন, আপনাদের বিনিয়োগ হেফাজত থাকুক। আল্লাহ হাফেজ।